ডানকুনিতে রেল ব্রিজের নিচে অস্থায়ী দোকানে আগুন লেগে পাশাপাশি কয়েকটি দোকানে আগুন ছড়িয়ে পড়ে। স্থানীয়রা বালতি করে জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা করে। পরে দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন নেভানোর কাজ শুরু করে। খবর পেয়ে যায় ডানকুনি থানার পুলিশ। পুরসভার ভাইস চেয়ারম্যান ডানকুনি দক্ষিণ সুভাষপল্লী এলাকায় রেল ব্রিজের নিচের দোকানে শনিবার বাড়িতেই শনিবার সেখানে আগুন লেগে যায়। কালো ধোঁয়ায় ভরে যায় এলাকা। আগুনে ভস্মীভূত হয় বেশ কয়েকটি দোকান। ক্ষতিগ্রস্ত ক্ষয়ক্ষতির পরিমাণ ও কি থেকে আগুন লেগেছে তা এখনও স্পষ্ট জানা যায়নি। ঘটনায় কোনো হতাহতের খবর নেই। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনে। দর্জি ব্যবসায়ী ইলিয়াস বলেন, বাড়িতে ছিলাম, সকাল আটটা নাগাদ ব্যবসায়ীরা ফোন করে জানায় আমার দোকানে আগুন লেগেছে। এসে দেখি দোকানে ভিতরে থাকা সমস্ত জিনিসপত্র আগুনে ভস্মীভূত হয়ে গেছে। দশ থেকে বারো বছর ধরে এই এলাকায় ব্যবসা করছি, আগুন পুড়ে সবকিছু নষ্ট হয়ে গেছে। এখন কিভাবে ব্যবসা করব সেটাই ভাবতে পারছি না। ডানকুনি দমকল কেন্দ্রের আধিকারিক সৌমিত্র হালদার বলেন, প্রায় কুড়িটি দোকান পুড়েছে, সবগুলোই অস্থায়ী দোকান। কেন অগ্নি নির্বাপন ব্যবস্থা ছিল না? আমরা খবর পাওয়া মাত্র এসে আগুন নিয়ন্ত্রণে আনি। কি থেকে আগুন লেগেছিল তা স্পষ্ট নয়।
কি হয়েছে ঘটনা?
দোকানগুলো সব লোকালই লোক এবং কুড়ি পঁচিশটা দোকানে আগুন লেগেছে, সবই পুড়ে গেছে। আর এখানে যারা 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 ছিল সব মাত্র দুটো দোকান খোলা ছিল সকালবেলা।
গরিব মানুষ, সব ক্ষয়ক্ষতি হয়েছে প্রচুর।
এখানে বেকার ছেলেরা তারাই দোকান করেছিল, সাধারণ বড়
বয়স্ক লোকও আছে।
মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি তো?
পরিবারে কেউ ছিল না, মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, সব লোকাল লোকেরাই সব কিছু।
রিক্সা এখন সংশয়, রিক্সা।
তারপর ওখানে ট্রান্সফর্মার বোর্ডটা আগুন ধরে গেছে, পুরো পুড়ে গেছে এই আগুনে পরিস্থিতি দিয়ে।
ঠিক আছে,
আনুমানিক আটটা বা তারপরে আটটা পাঁচ দশ নাগাদ লাগবে।
আপনি তো সকাল থেকে দেখছি রয়েছেন, তদারকি করছেন, আপনার ওয়ার্ডই পড়ছে এটা, কি বলবেন বিষয়টাকে কিভাবে দেখছেন?
বিষয়টা একটা মানে দুর্ঘটনা, কোনোভাবে আগুনটা লেগেছে। আমরা একটা চায়ের দোকান বা ওরকম কোনো একটা জায়গা থেকে আগুনটা লেগেছে, লেগে খুব দ্রুততার সঙ্গে আগুনটা ছড়িয়ে পড়েছে এবং প্রায় পঁচিশটা দোকান ধূলিসাৎ হয়ে গেছে। এবং সবাই সবাই নিম্ন মধ্যবিত্ত পরিবার যারা দোকানদার আর কি, একটা বড় ক্ষতি হয়ে গেল। তবে এটাও ঘটনা যে নিরাপত্তার ব্যাপারে এদের আরও সচেতন হওয়া দরকার ছিল, যে যাতে এইরকম ঘটনা না ঘটে তার জন্যে যে ব্যবস্থা নেওয়ার সেগুলো নেওয়ার দরকার ছিল বলে মনে করছি।
দীর্ঘ কতক্ষণ আগুনটা জ্বলছিল?
প্রায় এক ঘন্টার ওপর, এবং এখনও হালকা আছে। সেটা খুব দ্রুততার সঙ্গে আমাদের Dankuni fire brigade, Uttarpara fire brigade, Dankuni প্রশাসন, Dankuni municipality, Dankuni electric office সবাই মিলে ঝাঁপিয়ে পড়ে এই জায়গাটা রিকভার করেছে।
বলছি এর কারণে তো দীর্ঘক্ষণ ব্রিজের নিচেও আগুন রয়েছে, ব্রিজেরও তো একটা ক্ষতির আশঙ্কা রয়ে যাচ্ছে।
হ্যাঁ, হতে পারে, সেটা নিশ্চয়ই আমাদের ইঞ্জিনিয়ার যারা আছেন তারা দেখে বুঝতে পারবেন ব্যাপারটা কী হয়েছে।
এতক্ষণ আগুন লেগেছে। পৌরসভা থেকে আপনারা কিছু প্রশাসনিকভাবে ব্যবস্থা নেবেন?
আগে আমরা এই ব্যাপারটাকে রিকভার করি এবং পৌ- পৌরসভা লেভেলে আলোচনা করি, ঠিক আছে? আমরা ইতি- ইতিমধ্যে এখানে দোকানদারদের নামের লিস্টটা আমরা করতে বলেছি, কারা কারা ক্ষতিগ্রস্ত হলো। তা এইটা আগে আমরা দেখি, দেখে আলোচনার মাধ্যমে আমরা সিদ্ধান্ত নিই।
এতগুলো মানুষ এ, এই- এইখানে এতগুলো মানুষের জীবিকা চলে, এতগুলো মানুষের পেট চলে, আহ, তাদের ব্যাপারে কি নতুন কিছু চিন্তা ভাবনা করবেন আপনারা?
সবটাই আলোচনা সাপেক্ষ ব্যাপার। ঘটনাটা ঘটেছে, আমরা আলোচনার মাধ্যমে পরিস্থিতি বিচার করে আমরা সিদ্ধান্ত নেব।
আহ, কোনো মানুষ কি কোনো ক্ষতিগ্রস্ত হয়েছে? মানুষ ছিল তখন?
না, আহ, কোনো মানুষের কিছু হয়নি, আহ, কিন্তু দোকানদার দোকানগুলো পুরো অগ্নিদগ্ধ হয়ে একদম ধূলিসাৎ হয়ে গেছে।
শর্ট সার্কিট থেকেই লেগেছে।
এখনো তো কিছু বুঝতে পারছি না, কমপ্লিট হোক, পুরো কমপ্লিট হওয়ার পরে তারপরে
আর এদের বিরুদ্ধে কি কোনো আপনারা ব্যবস্থা নেবেন আইনানুগ?
সেটা পরের ব্যাপার, সেটা সেটা আমাদের উচ্চ আধিকারিক আছে।
আহ,
আচ্ছা স্যার, আপনার নাম?
সৌমিত্র হালদার, ডানকুনি।
ডানকুনি।
বলছি কতগুলো এখনো পর্যন্ত ইঞ্জিন এসছে?
ইঞ্জিন আপাতত দুটো এসছে, দুটো দুটোতেই আমাদের কন্ট্রোল হয়ে গেছে। এখন আমাদের ক্যাম্পিং গ্রাউন্ডে কাজ চলছে।
ক্ষয়ক্ষতির পরিমাণ
এখন বলতে পারবো না।
কি হয়েছে?
সকালবেলা সাড়ে সাতটা আটটা নাগাদ এসে ঠিক ছিল, হঠাৎ আটটা পনেরো কুড়ি নাগাদ দেখি এসে একটা জায়গার থেকে আগুন জ্বলেছে। তারপরে দেখি পরে সবাই দোকান থেকে বেরিয়ে আসবে, বেরিয়ে এসে দেখি দাউ দাউ করে জ্বলছে আগুন। আর আটটা সাড়ে আটটার পর থেকে একদম হু হু করে আগুন জ্বলছে।
পাশে একটা জুতোর দোকান ছিল, তো জুতোর দোকান থেকে আগুনটা মানে বেশি ছড়িয়েছে। তারপরে আমরা সব দেখে এসে আমার দোকান খোলা ছিল, দোকান
তারপর যে চায়ের দোকান ছিল পিয়া, সেও বললো যে আমি বাইরে বেরিয়ে দেখছি এক জায়গার থেকে ধোঁয়া বেরোচ্ছে। তারপরে আবার আমি দোকানে এদিক ওদিক খুঁজে দেখলাম, পাইনি কাউকে।
হুম
আবার তারপরে যখন দোকানে ঢুকে গেছি, তারপর দেখি দাউ দাউ করে আগুন জ্বলছে। ওকে বলছে সবাই বেরিয়ে আসো, বেরিয়ে আসো। তারপরে ও বেরিয়ে আসছে, কোনো রকমে বেরিয়ে পড়েছে ও। তাও দোকান থেকে মালপত্র কিছু বার করতে পারেনি।
তা সকালবেলা মানে দোকান আহ, পাট খোলাই ছিল সব,
হ্যাঁ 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 হ্যাঁ
দোকান দুটো খোলা ছিল,
তারপরে হঠাৎ আগুনে।
তারপর দুটো দোকান, দুটো কি তিনটে দোকান খোলা ছিল,
চায়ের দোকান আর মুড়ির দোকান, এই দুটো খোলা ছিল।
বাকি সব পুড়ে গেছে।
কতক্ষণ বাদে এসছে দমকল?
তারপরে আধ ঘন্টা পৌনে এক ঘন্টার মধ্যে চলে গেছে।
তারপরে আমরা এখানকার লোকেরা লোকাল কাউন্সিলরকে ফোন করে, লোকাল কাউন্সিলর সঙ্গে সঙ্গে চলে আসেন, এসে থানায় দমকলে ফোন করেন, ফোন করেন উনি। ফোন করতে মোটামুটি আধ ঘন্টা পনেরো কুড়ি মিনিটের মধ্যে চলে এসেছে দমকল।
কতগুলো দোকান পুড়েছে?
এপার ওপার মিলিয়ে প্রায় কুড়ি পঁচিশটা।
ঘুরেতে এদিক ওদিক মিলে প্রায়
কুড়ি পঁচিশটা দোকান। সব কি যাদের দোকান সব কি লোকাল?
হ্যাঁ, সবই লোকাল।